মাথাভাঙ্গা ঝংকার ক্লাবের পরিচালনায় রবিবার সকাল থেকে অনুষ্ঠিত হল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। ক্লাব সম্পাদক প্রীতম কুণ্ডু জানান, মানব সেবার লক্ষ্যে সারা বছর নানান কর্মকাণ্ডের আয়োজন করা হয়ে থাকে। তারই অঙ্গ হিসেবে এদিন স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। কোচবিহার ও আলিপুরদুয়ারের বিশিষ্ট চিকিৎসকরা শিবিরে রোগী দেখেন। এদিন প্রায় তিনশো জন রোগী পরিষেবা গ্রহণ করে। দু মাস পর আবারও ফলো আপ শিবিরের আয়োজন করা হবে। চেস্ট স্পেশালিস্ট থেকে শুরু করে শিশুরোগ বিশেষজ্ঞ, ইএনটি এবং চক্ষুরোগ বিশেষজ্ঞরা রোগী দেখেন।
হচ্ছে আজকে হচ্ছে free health check up camp হচ্ছে। আমার এখানে দ্বৈপায়ন ঘোষ আছেন চেস্ট স্পেশালিস্ট, তারপরে উৎসব তালুকদার আছে ইএনটি, সুনেহা দাস আছে হচ্ছে জেনারেল ফিজিশিয়ান, তারপরে আমাদের চোখের ডাক্তার আছেন, আহ, আহ, উম, চোখ পরীক্ষা করছেন এবং ফ্রিতে চশমা দিচ্ছেন।
কোন কোন চিকিৎসক রয়েছে?
আজকে আমাদের এখানে প্রায় আড়াইশো জনের মতন আমাদের রোগী নথিভুক্ত, নাম নথিভুক্ত করিয়েছে। আহ, আমাদের চোখ চাইল্ড স্পেশালিস্টও আসার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত উনি এক- ওনার বাড়ির একটা প্রবলেমের জন্য উনি আজকে আসতে পারেননি। আহ, কথা দিয়েছেন যে পরবর্তীকালে আমি একটা ক্যাম্প করব, আহ, বা সেটা করব। তার সাথে আমাদের আছে হচ্ছে ফ্রিতে হিমোগ্লোবিন, তারপরে হচ্ছে র্যান্ডম সুগার এবং গ্রুপ টেস্ট যেটা, সেটারও ব্যবস্থা আছে। আমরা আশা করছি যে এর পরের মাস দুয়েক পরে এটার রিভিউ করার জন্য যারা রুগীরা যে এখান থেকে দেখিয়ে গেলেন তাদেরকে আবার নতুন রিভিউ করার জন্য আবার আমরা দু মাস পরে আরেকটা ক্যাম্প করার আমাদের কথা আছে। আমরা এরকম করে র্যান্ডমলি আমরা এই ক্যাম্পগুলো এক মাসে হবে না, দু মাস পর পর আমরা করার চেষ্টা করছি এবং এটা আমাদের চলতে থাকবে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে প্রীতম কুণ্ডু, আমি জেনারেল সেক্রেটারি।
আপনার নাম?
উচ্চ মাধ্যমিকের পর কি করবেন ভাবছেন? কেরিয়ার নিয়ে আর চিন্তা নয়। জিএনএম এবং বিএসসি নার্সিং এর সেরা ঠিকানা ফালাকাটা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউট। একশো শতাংশ প্লেসমেন্ট, আধুনিক হোস্টেলের সুবিধা, অভিজ্ঞ faculty, student credit card, Indian Nursing Council, West Bengal Nursing Council এবং West Bengal University of Health Science অনুমোদিত এই কলেজ বদলে দেবে আপনার জীবন। সিট বুকিং এর জন্য যোগাযোগ করুন eight nine zero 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 nine five two zero zero.